খন্দকের ময়দানে রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি দেখলেন মক্কার কাফেরেরা, মক্কা কাফেরেরা মদিনা দখল করবে, কি করবে সাহাবারা? নবীজি বললেন, সাহাবারা এখন আমি কি করব? হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভয়ের কোনো কারণ নাই, আমরা পরীক্ষা খনন করব আর আমরা সেখানে থাকব। কাফের আসলে আমরা পরীক্ষা থেকে বসে বসে তাদেরকে আক্রমণ করব। পনেরো শত সাহাবী, জোরে কোন কয়শো?
পনেরো শত।
পনেরো শত সাহাবী তারা মাটি কাটতেছেন, নবীজি মাথায় মাটির বোঝা বহন করে, আবার সাহাবারা মাটি কাটে, নবী মাথায় উঠায়, নবী মাটি কাটিয়া সাহাবীদের মাথায় উঠায় দেয়। তিন দিন পর্যন্ত সাহাবারা না খেয়ে আসে, তিনটা দিন হয়ে গেছে সাহাবারা না খেয়ে আসে। আল্লাহর হাবিব পেট নড়বড় করে বিদায়, পেটের মধ্যে তিনটা পাথর বেঁধেছে, সাহাবারাও পেটে পাথর বেঁধেছে। নবীজি আর সাহাবীরা মাটি কাটে, কিন্তু তাদের মনে কোনো দুঃখ নাই। মাটি কাটতে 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 পরীক্ষা পরীক্ষা খনন করতে করতে একটা বড় পাথর এসে মাঝখানে হাজির হয়ে গেল। এত বড় বিশাল পাথর আমার ভাইরা, সাহাবারা চেষ্টা করলেন কিন্তু পাথরটা দুই ভাগ করতে পারলেন না। হুজুরের কাছে খবর গেল, হুজুর বিশাল বড় পাথর, আমরা তো দুই ভাগ করতে পারি না, এখন কি করব? হুজুর বললেন, আমার কাছে সাপাল দাও। নবীজির হাতে সাপাল দিল। নবীজি আল্লাহু আকবার বলে যখন পাথরের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথরটা দুই ভাগ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। পাথরের ভিতর থেকে একটা আলোর খণ্ড বের হয়ে আসলো। এই আলোর খণ্ড দেখে নবীজি বলেন, সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তো তা শোনো না। শোনো সাহাবীরা, এমন একদিন আসবে মুসলমানেরা তামাম দুনিয়া জয় করবে। তো নবী যখন পাথর সাপল দিয়ে আঘাত করলেন, তখন নবীর এই পরনে যে জামা ছিল, জামাটা মাথার উপরে উঠে গেল। কোথায় উঠে গেল?
মাথার।
মাথার উপরে। নবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখলেন নবীর পেটে তিনটা পাথর বাঁধা। উনি আর চোখে পানি দেখতে পারলেন না, ধা ধা করে পানি ছেড়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটে তিনটা পাথর বাঁধা, আমি সহ্য করতে পারি না হুজুর।
আপনি আমাকে একটু পারমিশন দেন, আমি বাড়িতে যাব। নবী বলেন, কেন বাড়িতে যাইবা? না হুজুর পারমিশন দেন। একটা দৌড় মারলেন নবীর অনুমতি নিয়ে। বেগমকে ডাক দিয়ে বলে, বেগম রে, আমার ঘরে কি কোনো খাদ্য আছে নাকি? যদি থাকে তাড়াতাড়ি বাহির করো। রাহমাতুল্লিল আলামিন তার পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় তিনটা পাথর বেঁধেছে, আমার নিজ চোখে দেখে আসছি। ও বেগম, আমার ঘরে কি কোনো খাদ্য আছে নাকি? হযরতে জাবেরের স্ত্রী বলে, স্বামী চিন্তার কোনো কারণ নাই, আমার ঘরে আটা আছে, তিন কেজি আটা আছে, একটা ছোট্ট ছাগলের বাচ্চা আছে, আড়াই কেজি গোশত হবে। একটা কাজ করেন নবী আমার, ছাগলটা ছাগলটা জবা করে দেন স্বামী, আর আমি আটা দিয়া রুটি বানাই, গোস্ত পাকাই, নবীকে দাওয়াত করবেন, আর কয়েকজন সাহাবীকে দাওয়াত করবেন। দেখবেন নবীকে দাওয়াত যাইয়া বেশি সাহাবীকে দাওয়াত করবেন না, মাত্র তিনশের আটা আড়াইশের গোস্ত কজন খাইতে পারবো বাইরা? ধরেন দশজনই ধরেন, দশটা লোকই খাইতে পারবে, এর বেশি তো না। হযরত জাবের তাই করলেন, হাতের মধ্যে ছুরি নিয়ে ছাগল জবা করে দিলেন, আর গোস্তগুলা বেগমের কাছে দিয়া একটা দৌড় মারলেন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এসেছি আপনার কাছে, কেন আর? হুজুর আমার বেগম সাহেব আপনাকে দাওয়াত করেছে, আজকে সন্ধ্যার পরে আপনি সহ আরো সাত আট জন সাহাবী সহ আমার বাড়িতে রাসূলুল্লাহর দাওয়াত। সুবহানাল্লাহ। মিয়া দাওয়াত খাওয়াইতে কার মনে না চায়, কি বলেন তাই না? হুজুর বললেন, সাহাবী তুমি যে দাওয়াত করেছো তোমার ঘরে কি আছে? হুজুর তিনশের আটা আছে আর ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে, আড়াই কেজি গোশত হবে। হুজুর আপনার দাওয়াত আরো সাত আট জন সাহাবীর দাওয়াত। নবীজি বললেন, দাঁড়াও সাহাবী দাঁড়াও। হযরতে জাবের দাঁড়ায় গেলেন। নবীজি মুখ সাহাবীদের কাছে নিয়ে বললেন, শোনো সাহাবীরা, আজকে সন্ধ্যার পরে হযরতে জাবেরের বাড়িতে তোমাদের সবার দাওয়াত। হুজুর কোন কি, আমার বউ তো আমরা আসতে বলতে বলছে, আমার খানা হলো মাত্র দশ জনের, আর আপনি পনেরোশো সাহাবী চোদ্দশো সাহাবী দাওয়াত দিলেন, হুজুর আমার তো ইজ্জত শেষ হয়ে যাবে। নবীজি বললেন, সাহাবী চিন্তার কোনো কারণ নাই, আমি যা বলি তুমি তাই করো। হুজুর কি করব? হে সাহাবী শোনো, রুটি যখন পাক হয়ে যাবে ডাকনা দিয়া ডেকে রাখবে। গোস্ত যখন পাক হবে ডাকনা দিয়া ডেকে রাখবে। খবরদার, এই ডাকনা কিন্তু উল্টাবে না আমি রাসূলুল্লাহ আসা পর্যন্ত। ঠিক আছে হুজুর। জাবের দৌড় মারলেন, বেগমের কাছে গিয়া সব ঘটনা বললেন। বেগম বলে, স্বামী আপনি কি আমার নবীকে ভালো করে বলেন নাই? বলে হ্যাঁ বলেছি ভালো করে। এর চাইতে আর ভালো করে কেমনে বলে? আমার মুখ আর নবীজির কান মোবারক। ইয়া স্বামী শুনেন, এত শোনার পরে যদি রাহমাতুল্লিল আলামিন এইভাবে করে সাহাবীদেরকে দাওয়াত দিয়ে থাকে, কোনো ভয় নাই, আমার নবীর সঙ্গে আমার আল্লাহ আছে। আল্লাহ আছে যেখানে ভয় নাই সেখানে, নবী আছে যেখানে ভয় নাই সেখানে, আল্লাহ নবী যেখানে বিজয় হবে সেখানে, আল্লাহ নবী যেখানে বিজয় হবে সেখানে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্ধ্যার সময় সাহাবায়ে কেরাম খাদ্য খাওয়ার জন্য খুশি। নবী আগে আগে যায়, সাহাবারা পেছনে পেছনে যায়। জাবেরের বাড়িতে যাওয়ার পরে আল্লাহর হাবিব জাবেরকে বলে, জাবের। জি হুজুর। রুটি কোথায়? এই তো রুটি। গোস্ত কোথায়? এই তো গোস্ত। দাও আমার হাতে দাও। নবীজি তার বরকতি হাত দিয়া রুটি দেয়, গোস্ত দেয়। চোদ্দ শত সাহাবীকে সবাই নবীজি তার বরকতি হাত দিয়া আড়াইশের গোস্ত আর তিন সের আটার রুটি খাওয়াইয়া দিলে। নবীজি বললেন, জাবের, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে দাওয়াত করেছ? না হুজুর, তাদেরকে দাওয়াত করি নাই। হুজুর বললেন, যাও তাদেরকেও ডাক দিয়া নিয়ে আস। তাদেরকে আনা হলো, তারাও এমন পনেরো ষোলোশো হবে, তারাও খাইলেন। হুজুর বলেন, জাবের, সবাই তো খাইলো, তুমি কি খাইবা না? হুজুর আমার আবার খাওয়ান লাগবো, আপনি রাহমাতুল্লিল আলামিন আমার বাড়িতে আসছেন, আপনাকে দেখা এমনিই তো আমার পেট ভরে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
বিশ্বনবী, বিশ্বনবী, জিন্দাবাদ, বিশ্বনবী, বিশ্বনবী, জিন্দাবাদ, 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 বিশ্বনবী, বিশ্বনবী।
আল্লাহর হাবিব বললেন, জাবের, না না, তোমাকেও খেতে হবে। এদিক দিয়ে একটা ঘটনা ঘটলো। জাবের যেই বাচ্চাটা, ছাগলের বাচ্চাটা জব করেছে, জাবেরের দুই ছেলে প্রতিদিন এই বাচ্চা ছাগলটা বকরিটা চড়াইতো, মাঠে নিয়ে ঘাস খাওয়াইতো। ছোট ভাই দেখলো বাবা ছুরি দিয়া ছাগল জব করেছে। জাবেরের বড় ছেলে মক্তবে লেখাপড়া করতে গেছে। বাড়িতে আসার পরে বলে, ভাই শুনছ, যেই ছাগল তুমি আর আমি প্রতিদিন মাঠে চড়াইতাম, আমার বাবা সেই ছাগল জব করে ফেলেছে।
কেমনে জব করছে দেখবা ভাই? বলে হ্যাঁ, আসো তোমারে দেখাই দিই কেমনে জব করছে। বড় ভাই শুয়া পড়লো আর ছোট ভাই ছুরি নিয়ে দাঁড়ায় গেল। গলার মধ্যে আস্তে করে ছুরিটা লাগাই দিল, সঙ্গে সঙ্গে গলাটা আলাদা হয়ে গেল, ঘর ঘর করে রক্ত পড়তেছে। কে যেন বলে যায়, ও জাবেরের বেগম, তোমার বড় ছেলেকে ছোট ছেলে জব করে ফেলেছে। বেগম তোর মারলেন, হায় বাবা কি করলি? ছেলে চিন্তা করলো, আমার ভাইকে আমি জব করেছি, মা তো আমাকে মারবে। দৌড় মারিয়া পাহাড়ে উঠতে চায়। মা বলে, বাবারে পাহাড়ে উঠিস না, দাঁড়া দাঁড়া। বয়ের চোটে বালক ছেলেটা যখন উপরে উঠতে চায়, পাথরের সঙ্গে পিছলা খেয়ে মাটিতে পড়ে গেছে। পাথরের আঘাত লেগে লেগে মাথা ফেটে ছোট ছেলেও শহীদ হয়ে যায়। এক ছেলে গলা কাটা, আরেক ছেলে মাথা ফাটা, দুই সন্তান পাক ঘরের কোণার মধ্যে কাপড় দিয়া জাবেরের বেগম এইভাবে করে ডেকে রেখেছে। আর নবীর নামে গুনগুন গুনগুন করে জাবেরের বেগম গান গায়। আবার বন্ধুগণ, আল্লাহ জানাই দিল, বন্ধুরে তোমার প্রেমে পড়ে জাবের দুইটা সন্তান আমার রাস্তায় কুরবানি দিয়েছে। শোনো বন্ধু, এই জাবেরের দুই বাচ্চা না নিয়ে তুমি কিন্তু খেতে বসবে না। আমার ভাইরা, হযরতে জাবের নবীকে বলে, হুজুর আপনি খান। নবী বলে, না জাবের, আমি একা খাবো না, তোমার দুইটা বাচ্চা যে আছে দুইটা বাচ্চাকে খবর দাও, দুই বাচ্চা নিয়ে আমি নবী তোমাকে নিয়ে একসাথে খাবো।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত জাবের বললেন, হুজুর আপনি খান। আল্লাহ তো আগেই জানাই দিল, ও জাবের আমি বুঝতে পেরেছি, আমার কাছে কোনো কথা গোপন করো না। জাবের বলো বলো তোমার সন্তান দুইটা কোথায়, নাম দুইটা কি? নাম বলে দিল। আমার আল্লাহর নবী ডাক দিলেন আল্লাহকে, মাবুদ এখন তুমি যদি হুকুম করো তাহলে তোমার নাম নিয়ে জাবেরের মরা দুই সন্তানকে আমি ডাক দিব। আল্লাহ বলে ডাক দাও। নবীজি ডাক দিলে, ও জাবেরের ছেলেরা, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে ডাক দিয়া বলতেছি, তোমরা যেখানে থাকো না কেন আমি নবীর ডাক তোমাদের কানে যাওয়ার সঙ্গে তোমরা জিন্দা হইয়া আমার কাছে চলে আসো। ডাক দাও, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে জাবেরের দুই মরা সন্তান জিন্দা হইয়া নবীর সামনে হাজির হইয়া গেল। আবার বন্ধুগণ, নবীর পাগল সাহাবায়ে কেরাম কিভাবে ছিল, সেই জন্য আপনারা আমরা যারা আছি আমরা জিহাদ করব আল্লাহর পথে, আর হৃদয়ে মোহাব্বত রাখবো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে। জিহাদ যারা করে সৈনিকরা আল্লাহর শ্রেষ্ঠতম বান্দা। জিহাদের সৈনিকরা আল্লাহর কি শ্রেষ্ঠতম বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দারাজাতিম মিনহু ওয়া মাগফিরাতান ওয়া রাহমাতান ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আমার রাস্তায় যারা জিহাদ করেন, আমার কাছে তাদের সম্মান, তাদের মর্যাদা অনেক বেশি। তাদেরকে আমি ক্ষমা করে দিব, তাদেরকে আমি মাফ করে দিব, আমি হলাম তাদের প্রতি দয়াশীল, ক্ষমাশীল। এরপর আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। হে বিশ্বাসীরা, তোমরা আমার রাস্তায় হিজরত করো, ধন সম্পদ জীবন দিয়ে আমার রাস্তায় জিহাদ করো। জোরে কোন সুবহানাল্লাহ। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'জামু দারাজাতান ইনদাল্লাহ উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ বলছে, মাল দিয়া জান দিয়া আমার রাস্তায় জিহাদ করো। অনেকে আছে দেখবেন কয়, মনে হয় হুজুর দরকার হলে আরে জানটা দিয়া দিন। আছে না অনেকে বলে না, দরকার হয় জানটা দিয়া দিন। আমি আর জানটা দিলে তো মালটা থেকেই যায়, থাকে কি না? এক লোক এক লোক অনেক দিন আগের কথা, একটা কুকুর রাস্তার পাশে নিয়ে বসে বসে কাঁদতেছে। রাস্তা দিয়ে লোকেরা যাচ্ছে, বলছে ভাই আচ্ছা আপনি এখানে কাঁদছেন কেন, কুকুরটাই কেন এখানে মরে যাচ্ছে, কারণটা কি? কয় এটা হলো আমার পালিত কুকুর, এই তিন দিন পর্যন্ত পরে আমি কোনো খাবার দিতে পারি না। আচ্ছা হোক না, আল্লাহর কুকুর সৃষ্টিজীব তো। তারপরে কি হলো? তো তিন দিন যাবত ওকে যখন খাদ্য দিতে পারি না, তখন সে মরে যাচ্ছে, ওর দরদে আমি চোখের পানি ফালায় কাঁদতেছি। লোকেরা লোকেরা বললেন তোমার পোটলায় কি? কয় পোটলায় হালুয়া আছে আর রুটি আছে। আরে মিয়া, পোটলায় আছে হালুয়া আর রুটি, কুত্তা না খেয়ে মরে যায়, এই পোটলার থেকে কিছু হালুয়া আর রুটি দিলেই তো কুত্তা খাইয়া বাঁচে। উনি বলছে ভাই এই সমস্ত ফতুয়াবাজি অন্তত আমাকে শোনাবেন না, এগুলো ভালো জানি। আমার পোটলার থেকে হালুয়া দিলে রুটি দিলে আমার পয়সা খরচ হবে, ওর দরদে যে আমি কাঁদতেছি তা তো আমার পয়সা খরচ হয় না। আমাদের দেশে এমন লোক আছে, আমি ইসলামের জন্য কাঁদবো, দান দিব, কিন্তু পয়সা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার রাস্তায় জিহাদ করো, মাল দাও, জান দাও, জান দিয়ে মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করো। যদি জিহাদ করো মাল দিয়ে জান দিয়ে, তাহলে কি হবে? আল্লাহ পাক বলেন ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহু ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম।
আমার রাস্তায় যদি তোমরা জিহাদ করো তাহলে আমি সুসংবাদ দিচ্ছি তোমাদেরকে, আমার দয়া, আমার সন্তুষ্ট সন্তোষ তোমাদের জন্য আছে, আমার দয়া আছে, করুণা আছে, আর আমি তোমাদেরকে জান্নাতে সুখ শান্তি দান করব। জোরে বলেন আমিন।
আমিন।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারের প্রান্তরে মোরাহাব নামে একজন বীর পুরুষ, এত বড় শক্তিশালী, সেই যুগে আর এত বড় শক্তিশালী যোদ্ধা ছিল না। মোরাহাব খায়বারের প্রান্তরে ঘোষণা করলেন, কে পারবা আমার সাথে যুদ্ধ করতে আসো। সাহাবীরা কেউ ভয়েতে আগায় না। নবীজি বললেন, আগামীকাল এমন লোকের কাছে আমি পতাকা দিব যাকে আমি ভালোবাসি এবং আল্লাহ ভালোবাসে। খায়বার বিজয় আগামীকাল ওই লোকের হাতে হবে যাকে আল্লাহ ভালোবাসে, নবীজিও ভালোবাসে। চল্লিশ লাখ টাকার পুরস্কারের মতো, কি বলেন তাই না?
জি জি।
যদি লাগিয়া যায়, আমার এক মুসল্লিকে হুজুর চল্লিশ লাখ, চল্লিশ লাখ, আরে কি আর চল্লিশ লাখ বুঝাই তো কইবেন, হুজুর ধরছি চল্লিশ লাখ টাকার লটারি, দোয়া করেন ফাইলে আপনারও কিছু দিব মনে। আমি কই বেতাল্লা দোয়ার দরকার নাই, ফাইলে ব্যাগ লইয়া আপনি লইয়া যান। সাহাবীদের কাছে এটা চল্লিশ লাখ টাকার পুরস্কারের মতো, লটারির মতো। কে সেই লোক যাকে আল্লাহ ভালোবাসে, নবীজিও ভালোবাসে? সকালবেলা নবীজি ডাক দিলেন, আলী কোথায়, আসো আমার কাছে আসো। সাহাবারা বলে, হুজুর হযরত আলীর চোখের মধ্যে সমস্যা, চোখ উদিয়েছে, চোখ উঠেছে, চোখ লাল হয়ে গেছে। নবী বললেন, সাহাবীরা রে, হযরত আলীকে আমার কাছে হাজির করো। দুইজন সাহাবীর কান্দে বর করে হযরত আলী নবীর সামনে হাজির হয়েছে। নবী বলে, আলী শুনতে পেলাম তোমার চোখে নাকি সমস্যা। ইয়া রাসূলুল্লাহ, আমার নিকটে আসো। হযরত আলী নবীর কাছে গেলেন। নবী থুতু বাহির করে হযরত আলীর চোখের মধ্যে লাগাই দিলে, থুতুর বদৌলতে আমার আল্লাহ হযরত আলীর চক্ষু ভালো করে দিলেন। চক্ষু ভালো হয়ে গেল হযরত আলীর। আমার বন্ধুরা, নবীজি বলেন, আলী যাও, এই তরবারি তোমার কাছে দিলাম, আজকে খায়বারের প্রান্তরে আল্লাহ রব্বুল আলামিন তোমার হাতে মুসলমানদেরকে বিজয় দান করবে।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, মুরাহাব ঘোষণা করলেন, কে আমার সঙ্গে যুদ্ধ করবা, কাছে আসো। হযরত আলী সামনে গেলেন। মুরাহাব বলছে, আলী তুমি কেন আসলে? তোমার প্রতি একটা শর্ত না, তোমার প্রতি একটা ভালোবাসা আমার অন্তঃকরণের মধ্যে আছে। শোনো আলী, তুমি কি তোমার বেগমকে বিধবা করতে চাও? তোমার ছেলে মেয়েদেরকে তুমি কি এতিম করতে চাও? তোমার জীবনটাকে তুমি কি বিলীন করতে চাও? যদি তুমি তোমার জীবন বিলীন করতে চাও আর যদি তোমার সন্তানদেরকে এতিম না করতে চাও, স্ত্রীকে বিধবা করতে না চাও, তাহলে ফিরে যাও। আমি মুরাহাব এমন বীর যে বীরের কাছে কেউ কোনোদিন বিজয়ী লাভ করতে পারে নাই, তুমি দূর হয়ে যাও। হযরত আলী বললেন, মুরাহাব তোমার তরবারি দুনিয়ার কিছু কাফের মুশরিক ভয় পেতে পারে, তুমি কি আমারে চিনো? আমি কে তুমি কি তা জানো? আমি হলাম ওই ব্যক্তি হযরতে আসাদুল্লাহিল গালিব, তামাম পৃথিবীর কাফেরের সামনে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বাঘ বানায়া পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
মুখে নয়, কথাই হবে তোমার সঙ্গে, কাজে হবে তোমার সঙ্গে পরিচয়। একটা কাজ করো, তুমি আক্রমণ করো। মোরাহাব বলে, আলী তুমি আগে আক্রমণ করো। হযরত আলী বলে, মুসলমান কোনোদিন আগে আক্রমণ করে না, আক্রান্ত হলে পরে মুসলমান তার জবাব দেয়, তুমি আগে আক্রমণ করো, তারপরে আমি পরে আক্রমণ করব। মোরাহাব হাতের মধ্যে হাতের মধ্যে তরবারি নিয়ে হযরত আলীকে আঘাত হানতে লাগলেন। জুলফিকার তরবারি দিয়ে আলী সব আঘাতগুলো ফিরাইয়া দিলেন। হযরত আলী বলে, মুরাহাব, এবার তুমি তৈরি হয়ে যাও আমার আঘাত নেওয়ার জন্য। হযরত আলী জুলফিকার উঁচু করে আল্লাহু আকবার বলে এমন জোরে একটা আঘাত করেছে, আঘাতের চোটে মুরাহাবের মাথা দুই ভাগ হয়ে শরীর দুই টুকরা হয়ে দুই পাশে চলে গেছে। হযরত আলীর তরবারি হাতের মুঠা পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুহসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদা আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা লা তাদআ লানা যামবান ইল্লা গফারতা ওয়ালা আইবান ইল্লা সাতারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাযাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনার বাড়াইতে চাই না, এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আলোচনার শেষে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম মাওলানা আলমগির হােসাইন (বিপ্লবী)। আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one zero seven five four zero two.